লগ্নর সাপেক্ষে যাদের মীন লগ্ন, তারা কেমন ভাবে তারা এই পৃথিবীতে এসেছেন, তাদের ভাব কেমন, শাস্ত্র কি বলছে?
শাস্ত্র বলছে
এনাদের কর্মপ্রাপ্তির যে জায়গাটা বা পুরনো হিসেবের জায়গা থেকে যারা যারা এনাদেরকে এনাদের প্রাপ্তি বুঝিয়ে দেয়নি, সুপ্রাপ্তি
হুম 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 হুম
সেটাও পাবেন, এটা আমার মনে হচ্ছে। জ্যোতিষীয় জায়গা থেকে এই জানুয়ারি মাসের গোচরের জায়গা থেকে কর্মপ্রাপ্তির জায়গা, যে জায়গাগুলো বললাম, প্লিজ তুমি কি দেখছো?
হুম কর্মপ্রাপ্তি অবশ্যই এখানে ভালো দেখা যাচ্ছে। চার চারটি গ্রহ দশমে বসে আছে, বৃহস্পতি চতুর্থে বসে আছেন।
তো যাদের ধরো সন্তানের পড়াশুনোর জায়গায় দেখা যাচ্ছে যে প্রচণ্ড অনীহা, বাবা মা বোঝাতে পারছেন না, এনাদেরকে কবচ আমরা তো দিচ্ছি, তো সেই কবচ দিলে ঠিক কতখানি কাজ হয়ে উঠবে?
হুম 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 হুম
আমি মীন লগ্ন বা মীন রাশির সাপেক্ষে বলছি, কেননা এক্ষেত্রে অধিপতি হচ্ছে তোমার, মানে যিনি গুরুদের গুরু তিনি হচ্ছেন বৃহস্পতি।
বলি এই জায়গাটা বেশি পরিমাণ কাজ করবে।
তো এই সময়কার এই যে প্রেম, এই প্রেমে প্রেমিক এবং প্রেমিকা দুজন দুজনের পরিপূরক হবে কি?
হুম হুম
দুজন দুজনকে শান্তি দিতে পারবে কি? পরিপূরক মানে আমি ডেভেলপমেন্টের কথাও বলছি।
এক কথায় বলি, জানুয়ারির 15-র পর থেকে।
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। আজকের এই এপিসোড বিভিন্ন বয়সের মানুষ আপনারা দেখছেন, আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ভারত তথা সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখছেন, বিভিন্ন ধর্মের মানুষ দেখছেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সব ধরনের মানুষ যারা বাংলা ভাষা জানেন তারা দেখছেন, মীন রাশি মীন লগ্নের মানুষেরা দেখছেন আজকের এই প্রোগ্রাম আলোচনা। আপনারা আপনাদের জীবনে যে যে বয়সে দাঁড়িয়ে আছেন, প্রত্যেকের মধ্যে একটা স্রোত চলছে, একটা নয় দুটো স্রোত চলছে আপনাদের ভেতর।
একটা স্রোত চলছে, আপনি যেন নিজে নিজের কাছে ফিরছেন, আপনি যেন ঘরে ফিরছেন বহু বছর বাদে, নিজে নিজের সেই ফেলে যাওয়া যে জায়গা, সেই ফেলে যাওয়া যে ঘর, সেখানে ফিরলে যেমন একটা অতিথি অতিথি ভাব মনের ভেতর আসে, যে যেন আমি চট করে সম্পৃক্ত হতে পারছি না। যাদের গ্রামের বাড়ি আছে, শহরে তারা বাড়ি করেছেন বা কর্মসূত্রে বাড়ি থেকে দূরে কোথাও, জন্মস্থান থেকে দূরে কোথাও বাড়ি করেছেন, দীর্ঘদিন সেখানে আছেন, বহু বছর বাদে যেমন ফিরলে যে ফিলিংসটা হয়, আপনার আত্মা যেন আপনার ভেতর ফিরছে। আবার একই সাথে মাথার যন্ত্রণা, মাথা ব্যথা, এই ধরনের মানসিক যে পীড়া, সেটাও ফিরছে। আপনারা চিনে উঠতে পারছেন না যে আসলে কোনটা ঠিক, না দুটোই ঠিক, দুটোই ঘটছে এই মুহূর্তে আপনাদের সাথে, এই জানুয়ারি মাসে, এই 2026 সালের একেবারে প্রাককালে ঘটছে এটা। ভালো কোনটা? একটি ভালো, আপনি নিজের কাছে নিজে ফিরছেন, নিজেকে চিনতে পারছেন, নিজের ভেতর অহেতুকভাবে যে যে ধর্মের মানুষ হন না কেন, বোধ জাগ্রত হচ্ছে আপনার ভেতর। আপনি এক একটা রিপুকে চিনতে পারছেন, লোভ, ভয়, আনন্দ, স্নেহ, প্রেম সব চিনতে পারছেন আপনি। বাকিটা গোবিন্দবাবুর মুখ থেকে আপনাদের কাছে আমি চেনানোর প্রয়াস আরও রাখব, এই জানুয়ারিতে আরও চেনাবো আপনাকে। গোবিন্দদা, আজকের শুরুতে যে কথাটা আমি বলছি,
হুম
শনি মহারাজ ওনার দ্বাদশপতি, শনি মহারাজ ওনার একাদশপতি, তিনি বসে আছেন লগ্নে।
হুম হুম হ্যাঁ,
শনি মহারাজ ওনাকে এই যে চেনানোর প্রক্রিয়ার কথাটা আমি বলছি, আমি তো জ্যোতিষী নই, জ্যোতিষী তুমি এক্ষেত্রে, কিন্তু আমার ভাব বলছে যে যেন উনি নিজে নিজের ভেতর ফিরছেন বহু বছর বাদে,
হুম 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 হুম
অচেনা নিজেকে উনি যেন চিনছেন, আবিষ্কার করছেন।
হুম
আসলে এটা কি সত্যি বলছি আমি?
একটা কথা বলি, শনি লগ্ন বা রাশিতে, এটা তো
হুম হুম
শনির কাজ কি আগে আমাকে এটা জানতে হবে।
হুম
যে শনির কাজ হচ্ছে গাধা পিটিয়ে ঘোড়া বানানো বা লোহাকে পুড়িয়ে ইস্পাত বানানো।
হুম হুম
এই সময় বিভিন্নভাবে তাকে পুড়িয়ে শক্ত পোক্ত আরো করে তুলবেন।
বিভিন্ন ভাবে, ভাব মানে উপায়, আবার ভাব মানে মনের অবস্থা, বেশ।
হ্যাঁ, বিভিন্নভাবে। সব দিক। এবারে সেই যে যেরকম নারায়ণ না কাউকে কাছে টেনে নেন কখন জানেন? তখন কষ্ট দিয়ে কষ্ট দিয়ে তাকে বাধ্য করেন যে তুমি দুহাত তুলে এবারে আমার কাছে আসতে বাধ্য হও। কাকে করেন? যে উপযোগী তাকেই করেন, যে উপযোগী হয়ে ওঠেনি তাকে কিন্তু করেন না, তার তো অনেক বাকি।
আচ্ছা, এবারে যারা মীন রাশির মানুষ তারা কিন্তু উপযোগী মানুষ, কারণ কালপুরুষ চক্রের একদম দ্বাদশতম জায়গা, মানে উত্তরণের একদম শেষ সোপানে দাঁড়িয়ে আছেন। বাকি তার নিজ কর্মটি যদি করেন তাইলে তিনি উত্তরিত হবেন, যদি নিজ কর্মে কোনো রকম তিনি ফাঁকিবাজি করেন তাইলে আবার অবতরণ ঘটবে ভাই, এটাই কথা।
হুম হুম
এবারে প্রশ্ন হচ্ছে যে তাদের মন মানসিকতা, শরীর স্বাস্থ্য কে কোন দিকে থাকছে।
না, আমি একটু ওইগুলো পরে যাব, ওই জায়গাগুলো যাব, অবশ্যই আলোচনা হবে।
হ্যাঁ,
এনাদের যে জন্মকালীন জায়গা থেকে প্রারব্ধ যেমন নিয়ে আসছে, জ্যোতিষের আঙিনায় এই কথাগুলো খুব একটা ওনারাও বলেন না, আর তোমরা যারা জ্যোতিষী আছো তোমরাও বলো না খুব একটা।
হুম হুম
প্রশ্ন আসে না তাই উত্তর দাও না।
হ্যাঁ,
আর ওনারা ভাবেন যে প্রশ্ন কিভাবে করতে হয় সেটা তো আমি অতটা বুঝে উঠতে পারিনি।
হ্যাঁ,
আমি তো অনেক ক্লায়েন্টকে বকাঝকা করি যে আপনি এই প্রশ্নটা কেন করেননি, অল্পেতে কেন বুঝে গেছিলেন,
হুম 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 হুম
আপনাকে তো পৌঁছতে হবে ওই জায়গায়।
হুম হুম
এই যে জীবনের শুরুতে যখন একটা মানুষ তার শরীর জন্ম নিচ্ছে, তিনি প্রারব্ধ নিয়ে আসছেন, তিনি তার পরিবারগত জায়গা থেকে বেশ কিছু সংস্কার পাচ্ছেন, আবার তার ব্যক্তিগত একটি জন্মছক সেটিও আছে।
হুম অবশ্যই।
মজার বিষয় হচ্ছে যে এই যে
হুম
তিনটে কিন্তু আলাদা না, বাট দেখানো হয় আলাদা করে।
হ্যাঁ,
একটি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যখন একটু অবনতি হয়েছে, পিতা পুত্রের মধ্যে সম্পর্ক যখন অবনতি হয়েছে, তখন জ্যোতিষীর মুখ থেকে আমার এটা পীড়া দেয় আমাকে, বা যারা আরও অন্যান্য পেশাতে আছেন যেখানে তার জ্ঞানের আলোকের মাধ্যমে সেই অন্ধকার জায়গায় আলো ফেলার কথা, তিনি সেখানে আরও ম্যানিপুলেট করেন যে না উনি খারাপ আপনি ভালো।
হুম
কিন্তু আপনি তো জন্মছকে নিয়ে এসছেন যে এই পরিস্থিতিতে আপনি নিজেকে অতিক্রম করে নতুন নিজেকে আপনি খুঁজে পাবেন বলে।
অবশ্যই।
শনি মহারাজ নিজেকে অতিক্রম করতে শেখায়, যেটা তুমি বললে, আমি শুধু ভাষা পরিবর্তন করছি মাত্র, আমি তোমার সাথে একমত।
হ্যাঁ, শনি মহারাজ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই। হুম
এনাদের স্বভাবজাত যে চরিত্র লগ্ন সাপেক্ষে, আমার তোমার কাছে জানতে ইচ্ছে করছে, এবার জীবন পরিক্রমায় হাঁটতে হাঁটতে কে কতটা পরিবর্তিত হয়েছেন, কে কতটা নিজেকে আলোর পথে নিয়ে গেছেন নাকি অন্ধকারের পথে নিয়ে গেছেন, ফিরবেন কি করে তার জন্য আমরা আছি।
হুম হুম
ও ঠেকাটা আমাকে দিয়েছে আমাকে, নইলে এই ধরনের কথা আমি কেন বলছি? লগ্নর সাপেক্ষে যাদের মীন লগ্ন, তারা কেমন ভাবে তারা এই পৃথিবীতে এসেছেন, তাদের ভাব কেমন, শাস্ত্র কি বলছে?
শাস্ত্র বলছে একরকম, বলি। আবার শাস্ত্র তো এখানে কি হচ্ছে, গোচরেও শাস্ত্র একটা কাজ করে, বুঝলে ব্যাপারটা? তো প্রথমত রাশিগতভাবে বলি, তারপর শনি যে অবস্থান করছেন সেটার ব্যাপারে বলা হবে। এখন রাশিগতভাবে হচ্ছে যে যাদের মীন রাশি সাধারণত, তাদের দেখুন জনধন সুখ ভক্তা মৈথুন আদি প্রসক্ত উদর সম শরীর বস্তু লাভল্প মেধা অভিভবতী সপত্ন্যা স্ত্রীজয়ী চারুকেশ ধৃতি নিধি ধনভোগী পণ্ডিত মীন রাশি। শেষটা একদম জায়গায় পণ্ডিত মীন রাশি। পণ্ডিত কিন্তু যে কেবলমাত্র পুঁথিগত হয় তা নয়, কিন্তু বিবিধ দিক থেকে পাণ্ডিত্য অর্জন করা যায়। আচ্ছা, এরা জনধন ভোক্তা হন। জনধন, জন এবং ধন দুজনকেই তিনি ভোগ করেন। অর্থাৎ কি, জন বলতে এখানে নারী অর্থে নয়, সাধারণ মানুষ তাদের। এবং দেখো, হ্যাঁ, মৈথুন আদি প্রসক্ত, এখানে মৈথুন দুটি অর্থে ব্যবহার করবে। মৈথুন অর্থে আমরা সাধারণ একটা সঙ্গম ধরে নিই না, এত সহজ ভাষা এটা নয়। যেটাকে ঘাঁটা হয়, আমরা দেখবে তো এই যে দুধ থেকে দই, দইকে মৈথুন করে ঘোল তৈরি করা হয় না, ঘাঁটা হয়, বুঝলে? যে কোনো জিনিস ঘাঁটতে তারা ভালোবাসে, মানে যেটাকে মৈথুন করলে মাখন বেরাবে।
হ্যাঁ, মানে সমুদ্র মন্থনের সময়, এই মীন রাশি মীন লগ্নের মানুষেরা সেখানে কিন্তু অবস্থান করেছিলেন।
হ্যাঁ, এখানে ঠিক লাইনে এসছে।
অমৃতের স্বাদ যেমন দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে এনাদের কাছে কেউ যদি বিষ চায়, যারা দেখছেন তাদের মনে হচ্ছে না না আপনারা মীন রাশিকে তেল মাখাচ্ছেন, না, আপনি অমৃত কলস চাইলে ওনারা দেবেন আপনাকে। হাতি ঘোড়া দেবদেবী ওই মৈথুনে উঠেছিলেন সমুদ্র মন্থনে, সেখানে বিষ উঠেছিল। আপনি ওনার কাছে কি চাইছেন? আর যারা মীন রাশি মীন লগ্নের মানুষ দেখছেন, আপনারা কাকে কি দিচ্ছেন? যা দেবেন তা আপনাকে আবার পেতে হবে। আমি এবারে একটু সরে যাচ্ছি শনি মহারাজের কাছে।
হ্যাঁ,
শনি মহারাজ লগ্নে বসে কি কি ফল ওনাকে দিচ্ছেন, শুধু ফলটুকু, ব্যাখ্যার প্রয়োজন নেই। ব্যাখ্যা উনি ওনার জীবনের ছন্দ জানতে চাইলে উনি যোগাযোগ করবেন।
একদম বলে দিচ্ছি শুধু ছোট্ট আকারে। কণ্ডুতি দুর্নাম কপ প্রবৃদ্ধি লগ্নেই সনৌসাৎ সততং নরাণাম হীনাধিকাঙ্গ তমধ প্রদেশে কম্প জর বাত সদা সদৈব। অর্থাৎ এই সময়কালে কিছুটা দুর্নাম কলঙ্ক আসতে পারে, এটা একটা দিক। এবং হীনাঙ্গ অর্থাৎ কোনো কোনো অঙ্গে আঘাত লাগার সম্ভাবনা বোঝা গেছে, এবং একটু জ্বর জাতীয় বাত জাতীয় জায়গাগুলো ওনার ক্ষেত্রে শারীরিকভাবে আসার সম্ভাবনা। এটা হচ্ছে মোটামুটি একটা শারীরিক ক্ষেত্রটাকে তুলে ধরলাম। এবারে মানসিক ক্ষেত্র যদি শনির অবস্থানগত দিক থেকে ধরা হয়, সেখানে দেখা যাবে তিনি কিছু ক্ষেত্রে বিড়ম্বনা ক্লেশ দিয়ে ধর্মের দিকে নিয়ে যাওয়ার জন্য যেটুকু চাপ দেওয়ার প্রয়োজন সেই চাপটি তৈরি করেন। শনিকে আমরা ভয় করি, ভয় করি একটাই কারণে ভাই, আমরা তো গার্হস্থ সবাই, সংসারী, আমরা কি চাই বলতো? সবসময় সুখ চাই, সমৃদ্ধি চাই, নাম চাই, যশ চাই, এগুলো আমাদের কিন্তু চাওয়া সবসময়, হ্যাঁ, বিনা পরিশ্রমে চাওয়া।
বিনা পরিশ্রমে চাওয়া,
শনিদেব বলছেন হ্যাঁ তুমি পাবে।
পরিশ্রম করো
হ্যাঁ, শনিদেব হচ্ছেন ন্যায়, নিষ্ঠা, তিতিক্ষা, কর্মী, মানে যা করবে নিষ্ঠার সাথে করো, সেখানে কোনো আকাঙ্ক্ষা রেখো না, তীব্রভাবে করো, করতে থাকো, যতটা তুমি করবে অবশ্যই ফল পাবে। গীতাতেও তো তাই বলা হয়েছে, তুমি করে যাও, ফল আপনা থেকে ফলবে। তুমি যদি,
না। একটা জিনিস আমি একটু এগোচ্ছি, আমি চটপট করছি এবার।
হ্যাঁ বলো বলো,
একটা জিনিস ভুলে গেলে চলবে না যে মীন রাশি মীন লগ্নের ওপর এই মুহূর্তে সাড়ে সাতি চলছে, সেটাও ঠিক কথা।
হুম, হ্যাঁ অবশ্যই, হুম
কিন্তু ঘটনা হচ্ছে এনাদের কর্মপ্রাপ্তির যে জায়গাটা বা পুরনো হিসেবের জায়গা থেকে যারা যারা এনাদেরকে এনাদের প্রাপ্তি বুঝিয়ে দেয়নি, সুপ্রাপ্তি,
হুম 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 হুম
সেটাও পাবেন, এটা আমার মনে হচ্ছে। জ্যোতিষীয় জায়গা থেকে এই জানুয়ারি মাসের গোচরের জায়গা থেকে কর্মপ্রাপ্তির জায়গা, যে জায়গাগুলো বললাম, প্লিজ তুমি কি দেখছো?
হুম কর্মপ্রাপ্তি অবশ্যই এখানে ভালো দেখা যাচ্ছে। চার চারটি গ্রহ দশমে বসে আছে, বৃহস্পতি চতুর্থে বসে আছেন এবং চতুর্থে বসে থেকে তিনি কিন্তু দশমে দৃষ্টি রেখেছেন। যারা কর্মপ্রাপ্তির জন্য ছুটছেন অবশ্যই, তবে সরকারির চেয়ে বেসরকারি ক্ষেত্রটা অনেক বেশি ভালো দেখছি। এবং দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে যারা কর্মে আছেন, যুক্ত হয়ে আছেন, তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভেতরে একটু কলকাঠি নাড়ার লোক তৈরি হয়েছে, আপনার কোনো কলিগ আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, ভেতরে প্রকাশ্য করবে না, সেখান থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
হুম হুম হুম
কারণ এখানে এই মুহূর্তে প্রথমার্ধে, জানুয়ারির প্রথমার্ধে একটা চতুর্গ্রহা যোগ এবং বৃহস্পতির দৃষ্টি। তবে বৃহস্পতির দৃষ্টি থাকলে কি হলো, বৃহস্পতি বক্রী আছেন, যাদের জন্মছকে বক্রী বৃহস্পতি আছেন জন্মছকে, তারা একটু বেশি শুভ ফল পাবেন।
হুম হুম
আর যাদের বক্রী নেই, সাধারণ অবস্থায় বৃহস্পতি আছেন, তারা তুলনামূলকভাবে এই শুভ ফলটা কম পাবেন, কিন্তু পাবেন, পাচ্ছেন, কম পাচ্ছেন, হ্যাঁ শুভ ফল পায়, অল্প পাচ্ছেন।
হুম কিন্তু পাচ্ছেন, শুভ ফল পাচ্ছেন, অল্প পাচ্ছেন। যাদের বকরি নেই, এবার আপনার বকরি আছে কি নেই সেটা আপনাকে জানতে হবে। স্ক্রিনে নাম্বার আছে, কেবল হোয়াটসঅ্যাপ করবেন, গোবিন্দবাবুর সাথে কথা বলতে চাই এটুকু লিখে পাঠাবেন। আচ্ছা, আরেকটা জায়গা আমার খুব ইম্পর্ট্যান্ট, গুপ্ত শত্রুতার জায়গাটাকে যেটাকে তুমি উল্লেখ করলে, ষষ্ঠ ঘরে কেতু দীর্ঘদিন ধরে বসে আছেন, বাকি আরও বেশ কয়েক মাস তিনি কিন্তু থাকছেন।
হুম হ্যাঁ, হুম হুম হুম
এই মুহূর্তে গুপ্ত শত্রুতার জায়গা থেকে প্রত্যেক মাসে তো বদলাচ্ছে ছবিগুলো, রং বদলাচ্ছে, গুপ্ত শত্রুতার জায়গা থেকে ঠিক কেমন কেমন গুপ্ত শত্রু যদি দুটো একটা মিলিয়ে দাও ফলাফল, তাহলে ওনাদের বিশ্বাস তৈরি হবে জ্যোতিষ বিদ্যার ওপর, দ্বিতীয়ত তোমার ওপর বিশ্বাস তৈরি হবে।
হুম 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 হুম। হ্যাঁ, এই জায়গায় গুপ্ত শত্রুতাটা আগে কিছুদিন আগে থেকে দেখো, এখন একবার চেঞ্জ তো হয়ে গেছে, কাজ কিছু শুরু হয়ে গেছে আগে।
না না, তুমি অতীত মিলিয়ে শুধু ফলটুকু বলো, মেলাতে হবে।
হ্যাঁ, কিছুদিন আগে কোনো মহিলার দ্বারা এই ব্যক্তি তন্ত্রাক্রান্ত হয়েছিলেন। এই ব্যক্তি যিনি জাতক, সেখানে ভূমিকা ছিল মহিলার, কিন্তু ছিল।
হুম। আচ্ছা, আর যিনি জাতিকা?
জাতিকার ক্ষেত্রে ঠিক উল্টো, না মানে করেছিল যে সেও মহিলা, মানে করেছিল মহিলা, জাতকের ক্ষেত্রেও সেই মহিলা, জাতিকার ক্ষেত্রেও সেই মহিলা করেছিল।
পুরুষের দ্বারা, সেই মহিলা কে?
না, এইটাই যাব না ভাই, এইটাই যাব না, পারিবারিক দ্বন্দ্ব তৈরি হয়ে যাবে। তোমাকে আমি কাইন্ডলি বলছি, দেখো তুমিও দেখছো আমিও দেখছি, আমরা দু ভাই, কোনো কারণে আমরা দেখলাম সপ্তম পতি যদি তৃতীয় অবস্থান করে ভাইয়ের প্রতি স্ত্রী অনুরক্ত হয়ে যায়, কথাটা বোঝো, তুমিও দেখছো আমিও দেখছি, তখন আমি যদি বর্দা হই না, আমার মনে দাগ কাটছে, হ্যাঁ ব্যাপারটা কীরকম হলো, তাইলে আমার স্ত্রী প্রদীপ ভাইয়ের কাছে যাচ্ছে, কিন্তু সর্বক্ষেত্রে তো সমান ঘটনা ঘটে না, সেই জন্য কিছু জায়গাকে উজ্জ্ব রাখবে। যিনি জন্মকুণ্ডলী দেখাবেন তাকে আমরা ক্লিয়ার বলে দেব।
আচ্ছা, নেক্সট নেক্সট জীবনে, হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ, আচ্ছা আরেকটু বলে নেই,
হ্যাঁ, কর্মক্ষেত্রেই যাচ্ছিলাম আমি।
কর্মক্ষেত্রে এরা কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে থেকেও আক্রান্ত হওয়ার সম্ভাবনা, সম্ভবত কর্মক্ষেত্রে কিছুদিন পূর্বে মহিলার দ্বারাই এটা ঘটে গেছে।
হুম। কর্মক্ষেত্রে। আচ্ছা। হুম।
আচ্ছা, বর্তমান তার সাথে আবার পুরুষ সঙ্গী জোটার সম্ভাবনা বেশি এই বিষয়টাই, বা আলাদাভাবে পুরুষও যুক্ত হওয়ার কথা, এটা কিন্তু কর্মক্ষেত্রের কথা বলছি।
আচ্ছা, যারা ব্যবসা করছেন
হ্যাঁ,
ওনাদের সপ্তমপতি বুধ, তিনি এই মুহূর্তে দশমে বসে আছেন এবং বুধাদিত্য যোগ তৈরি করে বসে আছেন, রবি বুধ একত্রে আছে, তাই না?
হুম, হ্যাঁ, হুম, একত্রে আছেন, হ্যাঁ,
তো সেক্ষেত্রে নবমপতি কেউ সাথে নিয়ে বসে আছেন, যদিও ষষ্ঠপতিও আছে।
হুম
তো ব্যবসা ক্ষেত্রে যারা আছেন তাদের ব্যবসা, আচ্ছা এক্ষেত্রে রাশি বা লগ্ন যাই হোক না কেন, আমার প্রশ্ন, ব্যবসা ধর বৃদ্ধি করার কথা ভাবছেন নাকি ব্যবসায় ঋণগ্রস্ত হয়ে যাবে, বৃদ্ধি বৃদ্ধি এই মুহূর্তে না ভেবে বরং ঋণ না নেওয়াটাও ভালো হবে, মানে এই জটিলতাগুলো কি কি আসছে আর ভালো ফল কি কি পাচ্ছেন?
হুম হুম। না, বর্তমান যে বৃহস্পতি দৃষ্টি আছে না দশমের উপর, এটা একটা দিক।
হুম
আর সপ্তমপতি হচ্ছে বুধ, ওইখানে বসে আছে, এবার তার উপর বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, আবার এটা অতিক্রম করে লাভস্থলে চলে যাবে কিন্তু প্রত্যেকে।
হুম হুম হুম।
এবারে এইখানেই তারা অবশ্যই ব্যবসায় একটা সুফল পাবেন, জানুয়ারিতে অবশ্যই পাবেন এবং সেই সুফলটাকে ধরে রাখতে হবে।
জানুয়ারিতে, বেশ,
তবে হ্যাঁ, আপনার সপ্তমপতি কোথায় আছে, কি অবস্থায় আছে সেটা তো দেখার দরকার আছে, আমরা তো গোচর থেকে বলছি।
জন্মছকে, হ্যাঁ, হুম
তবে বৃহস্পতি একটা ভালো জায়গায় আছেন, ভালো জায়গা থেকে বর্তমান দৃষ্টি রেখেছেন এবং পরে হয়তো তার দৃষ্টি চ্যুত হলেও, কারণ যখন বেরিয়ে যাবে এরা তখন তো আর দৃষ্টি থাকছে না, চারটে গ্রহ অতিক্রম করে যাচ্ছে, কিন্তু চারটে গ্রহ লাভস্থলে যাচ্ছে, এটাও ভাবতে হবে, একাদশী যাচ্ছে।
হুম হুম ঠিক, একাদশে যাচ্ছে, ঠিক।
তবে খুব সাবধান, ব্যয়ের জায়গাটায় রাহু বসে আছে।
হ্যাঁ, আমি রাহুর কাছে যাব, তবে এক্ষেত্রে একটা জায়গা, সেটা হচ্ছে যে সত্যি যেটা আছে সেই সত্যিটা কিন্তু আমরা বলি, সেই সত্যিটা সেই মাসের নিরিখে তেতো হতে পারে বা মিষ্টি হতে পারে। যেমন বার্ষিক রাশিফলের কথা যদি দেখেন, 2026-এর বার্ষিক রাশিফল একটাই এপিসোড বানিয়েছি, কয়েকদিন আগে চ্যানেলে গেছে, আপনি ওটা দেখুন। আর বাকি যা যা দেখেছেন আপনি বার্ষিক রাশিফল তার সাথে কম্পেয়ার করবেন, এবং এই যে মাসিক রাশিফল এবারে মেলাতে থাকুন যে কোন সত্যিটা আপনি পাচ্ছেন আপনার জীবনে। বাদবাকি আপনার জীবনে যা যা কিছু ঘটছে সে তো আরও সত্যি আপনার কাছে। দ্বাদশে রাহু বসে আছে।
হুম
রাহু এনাদের ক্ষেত্রে, মানে মীন লগ্নের ক্ষেত্রে বা মীন রাশির ক্ষেত্রে যে বৃহস্পতি এনাদের অধিপতি, বৃহস্পতির নিরিখে রাহুর যে ফলদান, সেই জায়গাটা কি, কেমন?
হুম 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 এখানে একটু জটিল অঙ্ক আছে, জটিল অঙ্কটা না ক্লিয়ার করলে ভাই হবে না।
না প্লিজ, তুমি শুধু ফল বলো না, অঙ্ক ওনারা জানবেন কেন?
না আচ্ছা, এখানে প্রথমত যারা দূর দেশে যেতে চাইছেন একটা সুযোগ আসবে।
হুম হুম
যাওয়ার সময় কিছু জিনিসপত্র নিয়ে যেতে ভুলভাল করবেন, আঘাতপ্রাপ্তি ইত্যাদির কারণে হাসপাতাল যোগ দেখতে পাচ্ছি।
হুম
আইনত জটিলতায় আপনাকে আইনের সম্মুখীন হতে হবে।
এই খারাপ ফলগুলো কারা পাবে?
যাদের রাহু খারাপ অবস্থায় আছে, বা দ্বাদশে রাহু খারাপ ফল দেয়, কিন্তু যদি মিত্র অতিমিত্র তারায় বসে জন্মছকে, তাইলে এই যে বিদেশে যাওয়ার যোগটা তাদের ক্ষেত্রে তো ভালো লুফে নেবে।
জন্মছকে। হুম
যারা হাসপাতাল জাতীয় জায়গায় কাজ করে তারা লাভবান হবে, যারা আইনি জায়গায় সেখান থেকে প্রফিট নিয়ে ফিরে আসতে পারে।
হুম
কোনো একটা মালিক মোকদ্দমা চলছে, একটা জায়গা যায় যায় অবস্থা, দেখা গেল সেখান থেকে একটা প্রফিট নিয়ে চলে গেল।
হুম
কারণটা বলছি যে জায়গা যায় যায় অবস্থা। চতুর্থ থেকে বৃহস্পতি নবম দৃষ্টিটা রেখেছে কোথায়? দ্বাদশে।
দ্বাদশে।
চতুর্থটা একটা ভালো জায়গা, তার থেকে নবম দৃষ্টিটা দ্বাদশে রেখেছে।
হুম হুম
মেবি বৃহস্পতি রাহু যদি কিঞ্চিত ভালো অবস্থান করে জন্মকুণ্ডলিতে, এই যে জায়গা নিয়ে মালি মোকদ্দমাটা হয়েছিল, জায়গাটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা হয়েছিল, সেটাকে উদ্ধার করে আনবে,
উনি জায়গা প্রাপ্তি করছেন,
প্রাপ্তি ঘটবে।
আচ্ছা, পরিবার সূত্রে জায়গা জমি ভাগ বাটোয়ারার জায়গায় যে আইনি মামলা মোকদ্দমা, তুমি নইলে সেটাকে ইন্ডিকেট করছো, কিন্তু আমি বলছি জাতক বা জাতিকা তিনি নিজে কোনো মামলাতেও জড়িয়ে নেই, তার জীবনে কোনো মামলা মোকদ্দমাও আজ পর্যন্ত নেই, কেননা আমরা তো জানুয়ারির আগে এপিসোডটা দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম হুম
তিনি একা জায়গা কিনতে যাচ্ছেন তার জমানো অর্থ দিয়ে।
হ্যাঁ,
এই মুহূর্তে জায়গা কেনার জন্য তাহলে সময়টা শুভ বলছো নাকি?
না না না, মানে লিটিগেশনটা নিষ্পন্ন হতে পারে কুণ্ডলী দেখে বলছি।
কেন?
বৃহস্পতি বসে আছে কোথায়? চতুর্থে। খুব ভালো, খুব ভালো, সবাই ভাবছি, কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থায় আছে।
হুম। তো যারা বকরি আছে যাদের,
যাদের বৃহস্পতি কুণ্ডলীতে বক্রী তাদের ক্ষেত্রটাই যতটা ভালো, জেনারেল যাদের বৃহস্পতি আছেন তাদের ক্ষেত্রে ততটা সুফল আসবে না ভাই।
তাদের জন্য ভালো আসবে না।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট আমি প্রশ্ন চলে যাই। সন্তানদের পড়াশুনো নিয়ে বাবা মায়েদের মধ্যে যাদের বৃহস্পতি রাহু, তুমি গুরুচণ্ডাল দোষ এপিসোড করেছো, চলছে আমাদের চ্যানেলে এখন।
হ্যাঁ, হুম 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 হুম
তো যাদের ধরো সন্তানের পড়াশুনোর জায়গায় দেখা যাচ্ছে যে প্রচণ্ড অনীহা, বাবা মা বোঝাতে পারছেন না, এনাদেরকে কবচ আমরা তো দিচ্ছি, তো সেই কবচ দিলে ঠিক কতখানি কাজ হয়ে উঠবে?
হুম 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 হুম
আমি মীন লগ্ন বা মীন রাশির সাপেক্ষে বলছি, কেননা এক্ষেত্রে অধিপতি হচ্ছে তোমার, মানে যিনি গুরুদের গুরু তিনি হচ্ছেন বৃহস্পতি।
বলি এই জায়গাটা বেশি পরিমাণ কাজ করবে এই কারণে লগ্ন বা রাশির অধিপতি বৃহস্পতি।
হুম হুম
আর কিছু কথা উজ্জ্বল রাখতেই হবে, তবু বলি ছোট্ট দু একটা নিয়ম আছে, যদি পালন করতে পারেন, হ্যাঁ, প্রকৃত মুখে পালন নয়, প্রকৃত পালন করাতে পারেন আপনার সন্তানকে, আমি বলি ম্যাজিক দেখবেন।
হুম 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 হুম। না না, আমাদের ক্ষেত্রে ওই নিয়ম পালনটাই হচ্ছে ব্যাপার। নিয়ম পালন যদি না হয় তাহলে আমরা দেব না, ও চিন্তার কোনো ব্যাপার নেই। শাস্ত্রগত যে নিয়ম, ঈশ্বরীয় যে নিয়ম, ওই নিয়ম পালন না করলে ও সম্ভব না কখনো। যাদের জীবনে প্রেম হাতছানি দিচ্ছে, আমি হাতছানি বলছি, তুমি বুঝতে পারছো কেন বলছি।
হুম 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 হুম
যাদের জীবনে প্রেম আসছে বা যারা ভাবছেন যে একটু প্রেমের দিকে যাওয়াটা ভালো, একটু মনের ভেতর একটু কোমলতা জেগেছে তাদের, হ্যাঁ, বা এই যে মাথার যন্ত্রণার কথা বলছিলাম, যাদের ধরো মীন রাশি মীন লগ্ন শনি বসে আছে, তো চন্দ্র শনি বিষ যোগের জায়গা থেকে তাদের মাথার যন্ত্রণাও চলছে।
হুম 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 হুম
তো এই সময়কার এই যে প্রেম, এই প্রেমে প্রেমিক এবং প্রেমিকা দুজন দুজনের পরিপূরক হবে কি?
হুম হুম
দুজন দুজনকে শান্তি দিতে পারবে কি? পরিপূরক মানে আমি ডেভেলপমেন্টের কথাও বলছি।
এক কথায় বলি, জানুয়ারির 15-র পর থেকে, হ্যাঁ, প্রেমের জায়গাটা কিন্তু ভালো আসতে চলেছে।
আচ্ছা,
আমরা তো মাসের আলোচনা করছি, প্রেমের জায়গাটা লাভ দেবে তাকে, লাভ দেবে।
হুম, লাভ দেবে, লাস্ট প্রশ্ন,
হুম
অনেকের মনের ভেতর চলছে যে আমি তো নিজে নিজেকে খুঁজে পাচ্ছি,
হুম
আর চাই না বাঁচতে, একটু আধ্যাত্মিক পথে যেতে চাই।
হুম বাহ,
সদ্গুরু প্রাপ্তির জন্য তারা চেষ্টা করছেন, সদ্গুরু খুঁজছেন।
হুম হুম
সদ্গুরু এখন কতখানি উনি পেয়ে উঠবেন, নাকি সেই গুরুই ওনার জীবনে
হুম
বিড়ম্বনা তৈরি করবে।
না, এই মুহূর্তে সদ্গুরু পাওয়াটা দুষ্কর আছে, গুরুর দ্বারাই বিড়ম্বিত হবেন উনি।
কেন বলছো বলো তো?
রাহু অবস্থান করে আছে দ্বাদশে, যদিও বৃহস্পতির দৃষ্টি আছে, রাহু ভুল পথে নিয়ে চলে যাবে। আমি একটু আগে বলেছিলাম দ্বাদশ থেকে আমরা সাধারণত এটা তো আলোচনা করি, ওখানে রাহু কিন্তু ভুল পথে ভাই নিয়ে যাবে।
আমি জেল জরিমানা, জেল যাত্রা, হাসপাতাল আর এসব তুলছি না, এখানেই ক্লোজ করছি এপিসোড। সদ্গুরু আপনার জীবনে, আপনারা যে যে ধর্মের মানুষ সেখানে তিনি সর্বোচ্চ আছেন। আমি হিন্দুদের হয়ে কথা বলি, মানে হিন্দুদের জন্য কথা বলছি। ভোলে বাবা তিনি সবার গুরু। তো ভোলে বাবার মন্ত্র আপনারা পাঠ করুন, ওম নমঃ শিবায় সপ্তাক্ষরী যে বীজ মন্ত্র, আপনি সেটা পাঠ করুন। সাথে মা নর্মদা, তিনি সিদ্ধিপ্রদায়িনী, তিনি মোক্ষদায়িনী। আবার মা কালী, তিনিও কিন্তু এই একই। আসলে প্রত্যেক দেব দেবী আপনাকে একদিকে যেমন সিদ্ধি দেবেন, মানে জাগতিক যা যা কিছু দেবেন, আবার মোক্ষ দেবেন, আধ্যাত্মিক বা মানসিক আপনার যা যা কিছু প্রয়োজন যথাসময়ে যথোপযুক্তভাবে আপনাকে তিনি কিন্তু দিয়ে দেবেন। আপনি নাম জপ করতে থাকুন। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা অডিও সিরিজ 365 এপিসোড আছে এই চ্যানেলে, আলাদা প্লেলিস্ট বানিয়ে রেখেছি, আপনাকে শোনার জন্য আমি অনুরোধ জানাই। আপনার জীবনে এই জানুয়ারি মাসে বেশ কিছু নতুন উপলব্ধি যেমন আসবে, নতুনের সাড়াও আপনি পাবেন। আর পুরো এই আলোচনার জায়গা থেকে যতটুকু রাখার চেষ্টা করলাম, আসল ছন্দ কিন্তু আপনার জন্মছকে লুকিয়ে আছে। ওই আসল ছন্দ জানার জন্য আপনাকে আসতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, গোবিন্দবাবুর সাথে কথা বলতে চাই, এটা লিখতে হবে। ফিজ অবশ্যই লাগবে। ভালো থাকবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আপনাদের এই বছর খুব ভালো কাটুক। নমস্কার, নর্মদে হার।
নর্মদে হর।